জয়দেব কেন্দুলী মেলার প্রস্তুতি পর্ব নিয়ে সরাসরি হাজির হয়ে গেছি। ব্যাস, নতুন বছর এসে গেছে 2026, আর জানুয়ারি মাস মানেই হচ্ছে জয়দেব কেন্দুলী মেলা, মকর স্নান, পিঠে, তাই তো? এই সব কিছু মিলিয়ে পুরো শীতকালটা জমজমাট। আর জয়দেব কেন্দুলী মেলাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, ঐতিহ্যবাহী পুণ্যভূমি জয়দেব কেন্দুলির এই স্থান। লক্ষ লক্ষ মানুষ আসেন এই মকর স্নান করার জন্য, সাধু সন্ততি থেকে শুরু করে সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে আসেন মকরে স্নান করার জন্য। কারণ এখানকার স্নানের একটা আলাদাই কাহিনী রয়েছে, আলাদাই মাহাত্ম্য রয়েছে। মকর স্নান বলা হয় যে জয়দেবের ঘাটে এসে অজয় নদে ডুব দিলেই মকরের দিনে মোক্ষ লাভ হয়, অর্থাৎ পাপস্খলন হয়। তো এর পিছনে তো পৌরাণিক কাহিনী রয়েছে, যেটা আমরা কম বেশি সবাই জানি, আপনারাও জানেন। আর আমরা এসে গেছি অলরেডি জয়দেবের মেলা দেখানোর জন্য। বীরভূম জেলার এক বিখ্যাত এবং ঐতিহ্যবাহী মেলা জয়দেব কেন্দুলী মেলা। এই ব্রিজটার একটা পাশ দুর্গাপুর আমাদের, আর এই দিকটাই হয়ে যাচ্ছে বীরভূম। মানে ভাবলেই অবাক লাগে যে শুধু একটা ব্রিজ এদিক থেকে ওদিকে ক্রস করলেই আমরা চলে যাচ্ছি একটা অন্য জেলাতে। একদম বর্ধমান থেকে আমরা চলে যাচ্ছি বীরভূম জেলাতে। তো মেলার প্রস্তুতির কাজ কিন্তু জমজমাটভাবে চলছে। তো আমাদের বীরভূমবাসীরা যারা রয়েছেন, অনেক দিন ধরে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ পরপর চলছে, দিদি জয়দেব মেলার প্রিপারেশনস দেখাবে না, অনেক তো কাঠামো এগিয়ে যাচ্ছে, তুমি কবে আসবে বলো, তুমি প্রতি বছর আসো। তো আমি চলে এসেছি, এবার তোমরা সবাই ধীরে ধীরে লাইভে জয়েন করো। আর হ্যাঁ, জয়দেব কেন্দুলী মেলার প্রিপারেশনস দেখাচ্ছি, অর্থাৎ এই লাইভটা না বললেও যেন শেয়ার হয়, প্রত্যেকের টাইম লাইনে থাকুক, এবং কারা কারা এই বছর জয়দেবের মেলায় আসবেন মকর স্নান করার জন্য আমাদেরকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর একদম 14 তারিখ, অর্থাৎ 14ই জানুয়ারি মকর, তার আগের দিন থেকেই মোটামুটি আমরা বুঝে যাই মানুষের ভিড়। আর প্রতি বছর মকরের আগের দিনটাতেই আমরা আসি, এখান থেকে একদম লাইভ আপনাদের সরাসরি দেখাই, প্রত্যেকটা আশ্রম ঘুরে ঘুরে আমরা দেখাই মানুষের ভিড়, দোকানপাট কি বসেছে, সমস্ত কিছু। 3 দিনের এই মেলা, অর্থাৎ সময়টা কত কম থাকে না, 3টে দিনের মাত্র মেলা, আর এই 3 দিনের মেলায় লক্ষ লক্ষ মানুষের আগমন। সত্যি মানে ঈশ্বরের কত আশীর্বাদ, কত কৃপা থাকে। বলাই হয় যে মকরের দিনের অজয় নদে মা গঙ্গা স্বয়ং আবির্ভূতা হন, এবং সেই কারণেই এত তার পুণ্য। গঙ্গাসাগরের মেলার সাথেই কিন্তু একদম বলা হয়, যেমন গঙ্গাসাগরের মেলাতে আমরা স্নান করলে পুণ্য লাভ করি, ঠিক তেমনি আমরা যদি অজয় নদে মকরের দিনে এসে করি এই জয়দেব ঘাটে, তাহলে সেখানেও কিন্তু সেম পুণ্যটা আমরা পেয়ে যাই। তো এর পিছনের পৌরাণিক কাহিনীটা আপনারা জানেন, যদি না জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ছোট্ট করে একটু কাহিনীটা আপনাদেরকে বলে দেবো। প্রতি বছরই অবশ্য আমাকে বলতে হয়, ভালোও লাগে। কিছু কিছু নিজেদের প্রাচীন ঐতিহ্যগুলো যখন মনে করি, আমাদের মাইথোলজিগুলিকে যখন আমরা মনে করি, তখন আরও বেশি ভালো লাগে। কারণ আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মের মাহাত্ম্য এত বিশাল, মানে আমরা তার সিকিভাগও হয়তো কিছু জানি না, কিন্তু একটু একটু করে যত আমরা বলবো আগামী জেনারেশনসগুলোও কিন্তু জানতে পারবে। এখন যেভাবে আমাদের সব বিদেশি কালচারগুলোকে আমরা একসেপ্ট করে নিচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় জেনারেশন বাই জেনারেশন যত আমরা আমাদের পৌরাণিক কাহিনীগুলো তাদেরকে বলতে থাকবো, যেমন আমরা আমাদের বাবা মায়ের কাছে শুনে এসেছি বা দাদু ঠাকুমাদের কাছে শুনে এসেছি, সেইগুলোই আজকে আমরা বলবো, আমাদের পরের জেনারেশন সেটা শুনবে, তারা তারপরের জেনারেশনকে বলতে থাকবে। এইভাবেই তো চলতে থাকে একটার পর একটা। তো আমার মনে হয় যতবার আমরা এই কথাগুলো বলবো, যতবার রিমাইন্ডার করব, অনেকেই হয়তো বলবেন যে বা এই ঘটনা তো আমরা সবসময় জানি, কতবার আর শুনবো, কিন্তু শুনতে ক্ষতি তো কিছু নেই। বারবার যত শুনবো, শ্রুতিমধুর জিনিস এগুলো, তত ঈশ্বরের প্রতি মানুষের বিশ্বাস আস্থা কিন্তু বাড়তে থাকবে। আর আমরা ধীরে ধীরে এগিয়ে এগিয়ে যাচ্ছি, কোন দিকটাতে যাচ্ছি হচ্ছে একদম অজয়ের ঘাটে। অ্যাকচুয়াল এই মেলাটা কিন্তু হয়ই অজয়ের তীরে, অর্থাৎ এই পুরো যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি না, এইটাই হচ্ছে অজয়ের বালির ওপরেই পুরো মেলাটা হয়। কিন্তু অজয় নদ এখন ধীরে ধীরে ক্রমাগতভাবে যত দিন যাচ্ছে নদটা শুকিয়ে আসছে, ছোট হয়ে যাচ্ছে, ফ্লোটা কমে যাচ্ছে। আর সেই জন্যই আমাদের যে চরটা, বালির চরটাতেই পুরো মেলাটা বসে, মানুষ আসা যাওয়া করে সবকিছু। কে কোথা থেকে দেখছেন জানাবেন, প্রচুর পরিমাণে লাইভটা শেয়ার করুন আর কমেন্টস করুন প্রচুর। একটু জয় বাবা, জয় দেব, জয় মা পদ্মাবতী একটু অবশ্যই কমেন্ট করবেন। এই মাত্রই তোমাকে দেখলাম, তখনও তুমি লাইভ স্টার্ট করনি। ও আচ্ছা, তাহলে প্রিপারেশনস নিচ্ছিলাম সেই সময়। আমরা কিন্তু জয়দেবের মন্দিরটি যেটা রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। তো এই জায়গাগুলো দেখুন, আমরা দেখলেই অবাক হয়ে যাই। আর ওই যে ওখানটাতে কাঁদি কাঁদি কলাগুলো, কলাগুলো একবার দেখাও। জয়দেবের মেলা মানে হচ্ছে কাঁদি কাঁদি কলা নিয়ে যাওয়া। কারা আসেন জয়দেবের মেলাতে কলা কেনার জন্য স্পেশালি? মানে এইখানে আসবেন আর কলা নিয়ে যাবেন না এরকম মানুষ থাকেই না। এই কলাগুলো কিচ্ছু থাকে না, মানে লাস্টের দিন সব সোল্ড হয়ে যায়, সব সোল্ড। মানে ভাবা যায়, অ্যাকচুয়াল জয়দেবের মেলাতে অনেকটাই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এই কলাগুলো। তো কি করেন, যাদের ধরুন ফল বিক্রেতা যারা আছেন, ফলের ব্যবসায়ীরা, তারা আসেন, কাঁদি কাঁদি কলা তারাই তুলে নিয়ে চলে যান, তারপরে নিজের দোকান থেকে তিনি সেল করেন। তো এটা একটা ভালো, মানে বেচা কেনার একটা ভালো জায়গা। এবং আমরা তো আরও কাঁদি নিয়ে যেতে পারি না, আমরা হয়তো এক ডজন করে নিয়ে যাই, কিন্তু দামটা অনেকটাই কম পড়ে। আর কলা অলরেডি চলে এসেছে, মানে পুরো কলার একদম ঢিপ নামিয়েছে নানা ধরনের কাঁচা কলাগুলোকে নিয়ে আসা হয়, 3-4 দিনে এগুলোকে একদম পেকে যায় এগুলো পুরো। তো চলুন সবাই একটু কমেন্টস করুন কোথা থেকে দেখছেন। এখনো পর্যন্ত আমার কাছে কমেন্টস কিন্তু সেইভাবে ঢুকছে না। একটু সবাই লাইভটা শেয়ার করুন না, একটু সবাই লাইভে জয়েন করুন, একটু সবাই লাইভটা শেয়ার করুন। যারা নোটিফিকেশন পাচ্ছেন না তাদেরকে আমি একটু বলে দিই, নোটিফিকেশনের জন্য আপনারা কি করবেন, এই যে জায়গাটা আছে এইটা হচ্ছে একদম এখানে দেখুন, এটা হচ্ছে ফলোয়িং বাটনটা রয়েছে, ঠিক আছে। এখানটাতে যদি ফলো অপশনস থাকে তাহলে আপনারা ফলো জায়গাটা ফলোয়িং করে নেবেন। তারপরে এটাতে যদি টাচ করেন তাহলে এই দেখুন সবগুলো চলে আসছে। যেমন এখানে লাইভ ভিডিও রয়েছে, ঠিক লাইভ ভিডিও জায়গাটাতে অল নোটিফিকেশনে অন করে দেবেন। তাহলে এবার থেকে আমরা যখনই লাইভে আসবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এরকম ভিডিও, রিলস, লাইভস সবগুলোতে আপনারা অল নোটিফিকেশনটা করে নেবেন। কারণ এখন কি হয়েছে, মেটার নিউ ভার্সনসটা এমন এসে গেছে নোটিফিকেশন যাচ্ছে না, যারা যারা এইভাবে করে রেখেছে শুধু তাদের কাছেই যাচ্ছে নোটিফিকেশন। তো একটুখানি সবাই করে নেবেন।
দুর্গাপুর থেকে দেখছি Souvik blogs, thank you so much. সবাই আসার প্ল্যানিং করছেন তো? কি ব্যাপার, দুপুরবেলায় কি সব খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লেন? এই তো সবাই পাগল হয়ে যাচ্ছিলেন, জয়দেব মেলার প্রিপারেশনস দেখাও, জয়দেব মেলার প্রিপারেশনস দেখাও। তো সব গেলেন কোথায়? জয়দেব মেলার প্রিপারেশনস তো আমরা দেখাচ্ছি। এই দিক থেকে হচ্ছে, এটা হচ্ছে জয়দেবের জলটা যেটা অজয় রিভারটা যেটা যাচ্ছে, আর এটা হচ্ছে নতুন জয়দেবের ব্রিজটা, এই নিউ ব্রিজটা হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি না এসেছিলাম ওই দিক থেকেই, ভাবলাম ঢুকবো, কিন্তু মিডিলটাতে বাঁধের কাজটা চলছে এখানে, তো সেই জন্য মিডিলটা কাটা আছে। আমরা আর বাইক নিয়ে এইদিকে পেরোতে পারবো না বলে আবার আমাদেরকে পুরো ব্রিজটা ঘুরে ওই দিক থেকে গিয়ে মন্দিরের কাছে বাইকটা রেখে হেঁটে হেঁটে এই দিকটাতে এলাম, কারণ মিডিলটা এখন রিপেয়ারের কাজ চলছে, এখানে জেসিবি লেগেছে, তো হেঁটে যেতে পারবো না সেই কারণে। তো এই হচ্ছে অজয়ের নদ বয়ে চলেছে একদম, আর তারই এই চটটার মধ্যেই পুরো মেলাটা বসে। বিশাল বড় মাপের মেলা হয়। আর সব থেকে ভালো লাগে যে জয়দেব মেলার এমন একটা মেলা যেখানে আমরা সব কিছু পাই, মানে কোনো মেলাতে হয়তো এইসব পাওয়া যায় না, যা এখানেও পাওয়া যায়। যেমন ধরুন এই একটা দেখালাম, এই কলার কাঁদি একটা, মাছ মাংস ডিম কিছু বাদ নেই এখানে, সবজি ফল মূল হরেক মালের জিনিসপত্র যেগুলো তো কমন মেলাতে থাকেই, সেইগুলোর রাইডস থাকছে, রেস্টুরেন্ট রয়েছে, খাওয়া দাওয়ার দোকান, এগুলো তো সবসময় মেলায় থাকে। বাট সিরিয়াসলি মানে মাছ মাংস ডিম বিক্রি হচ্ছে এখান থেকেই, পিঠেও বিক্রি হচ্ছে এখানেই, ফল শাক সবজি, আবার মাছ ধরার যে জালগুলো হয়, নেটগুলো, ছিপ, মানে A to Z জিনিস এই জয়দেবের মেলা। অ্যাকচুয়ালি জয়দেব মেলাটা শুধুমাত্র আমরা যারা আসি সাধারণ মানুষ, মানে রিটেল যাদেরকে বলে, আমরা আসি, আমরা তো এক দু পিস করে সব জিনিস কিনে কিনে এখান থেকে নিয়ে যাই। অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্যবসায়ী ভিত্তিকও একটা মেলা হয়ে যায়, কারণ অনেকে আছেন যারা ব্যবসার জন্য এখানে আসেন, মানে ব্যবসা করছেন, অন্য ব্যবসায়ীরা দূর থেকে আসছেন, এখান থেকে সস্তায় জিনিস নিয়ে যাচ্ছেন এবং তারপর তিনি সেটাকে সেল করছেন। তো এই জিনিসটাও হয়, মানে ক্রেতার সাথে ক্রেতারও সম্পর্ক হচ্ছে, ক্রেতার সাথে বিক্রেতারও সম্পর্ক হচ্ছে, মানে সমস্ত কিছু একটা খুব ভালো জায়গা এটা মানুষের। তো আমার তো ভীষণ ভালো লাগে। এবং এই দিকটা হচ্ছে প্রকৃত মেলার দিকটা, পুরো এই সাইডটা। আমি দুর্গাপুর দিয়ে যদি আসি বীরভূমের দিকে, তাহলে আমার ডান দিকটা হচ্ছে পুরোটাই মেলার এরিয়াটা, মেলা। অর্থাৎ এখানে আপনার ওই হরেক মালের জিনিসপত্র, খেলনার জিনিসপত্র, ব্যাগ, জামা কাপড়, শীতের পোশাক, এই যে যেগুলো হয়, মানে অ্যাকচুয়াল মেলাটা যেটা, রাইডস, এই সমস্ত কিছু এইদিকে থাকে। আর এই পাশটা পুরোটা যেটা দেখছেন, এখানটা কলার কাঁদিটার জন্য বিখ্যাত। আর এই যে বাঁ দিকটা যদি আপনারা দেখেন, মানে দুর্গাপুর থেকে বীরভূম যেতে বাঁ সাইডটা, এই জায়গাটা হচ্ছে শুধু আশ্রমের জায়গা। প্রচুর আশ্রম এখানে বসে, বা যেটাকে আখড়া বলে, আশ্রম বা আখড়া যেটাই আপনারা বলবেন, সেই আশ্রম বা আখড়াটা পুরো এইদিকে। এবং প্রতিটা আখড়াতেই মানুষজন আসেন, সব দেখবেন দূর দূরান্ত থেকে বাচ্চা টাচ্চা নিয়ে পোটলা পুটলি বেঁধে ব্যাগ ভরে ভরে সবাই নিয়ে আসেন এবং এই আশ্রমগুলোতেই তারা মকরের আগের দিন চলে আসেন এবং আগের দিন থাকেন। তারপর অনেকে আছেন 3 দিন ধরেই এখানে থাকেন, অনেকে আছেন মকর স্নান করে পরের দিনই আবার বেরিয়ে চলে যান। তো মেনলি এই আশ্রমগুলোতে প্রচুর ভিড় হয় এবং খাওয়া দাওয়ার পুরো অ্যারেঞ্জমেন্টটা এখানেই থাকে। এবং এখানে কোনো রকম আখড়াগুলোতে যে খাওয়া দাওয়া, সেই ক্ষেত্রে কোনো টাকা পয়সার ব্যাপার থাকে না যে টাকা দিতে হবে এত টাকা, কেউ ভালোবেসে যতটুকু দক্ষিণা দিল দিল, না দিল না দিল, সেরকম একটা ব্যাপার। তো এখানে সব আখড়াতে খাওয়া দাওয়া করেন, প্রতিটা আশ্রম আলাদা আলাদা থাকে, সেখানে কখনো বাউল গান, কখনো কীর্তন, হরিনাম সংকীর্তন, এগুলো হয় মানুষের মনোরঞ্জন করার জন্য। মানে 3টে দিন মানুষ পুরো ঈশ্বরের নামে নিজেকে সঁপে দেন। এটাই হচ্ছে এই জয়দেব মেলার একটা ঐতিহ্য। এখানে আমরা ওই অন্যান্য মেলার মতন বিশাল রকিং গান বান এইসব জিনিস এখানে নয়, এটা পুরোটাই ভক্তিমূলক জায়গা এবং ভালোও লাগে এই জিনিসটা। শুরু হচ্ছে 14 তারিখ থেকে, মকরের দিন থেকে তো শুরু, 3 দিন ব্যাপী হয়। মকরের দিন থেকে শুরু, মানে 14ই জানুয়ারি থেকে শুরু, বাট 13ই জানুয়ারি থেকেই মোটামুটি মানুষের ভিড় পাবে এবং আমরাও পুরো আপডেট দিতে থাকবো তোমাদের সবাইকে। আর এর রিলস, ড্রোন ভিউ সব কিছু কিন্তু তোমরা পাবে আমাদের পেজ থেকে। গুড আফটারনুন সুশান্ত ওঝা, জয়দেব থেকে দেখছি দিদি, thank you. Sathi Ghosh, Payel Das, good afternoon দিদি ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো লাইভটা একটু বেশি করে করে শেয়ার করে দেবেন প্রত্যেকে। আমার মনে হচ্ছে এখন আর নোটিফিকেশন কারোর কাছেই যাচ্ছে না, খুব সমস্যা, নোটিফিকেশন একদম দিচ্ছে না। পেজটা বারবার বারবার ওপেন করে করে দেখতে থাকুন, কারণ মেলা আসছে। আমরা কিন্তু এমন ভাববেন না যে আমাদের কোনো নোটিফিকেশন না গেলে আমরা পেজে কিছু দিচ্ছি না। দুর্গাপুর টাইমসের এই পেজটাতে, ফেসবুক পেজে প্রতিদিন 5টা 6টা করে কন্টেন্ট করতেই থাকে, কোথাও লাইভ হচ্ছে, হয় ভিডিও হচ্ছে। তো আপনারা মাঝে মাঝে পেজটাকে একটু খুলে খুলে দেখতে থাকবেন আর একটু বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করে দেবেন। আর যেটা আমি বললাম, পেজটা খুললেই যে ব্লু কালারের ফলো বাটনের জায়গাটা থাকে, যারা ফলো করেননি মাস তো আগে ফলো করবেন। ফলো যেই আপনি করে দিলেন দেখবেন ফলোয়িং লেখা উঠবে, ঠিক ওইটাতে টাচ করবেন, 4-5টা অপশন আপনাকে দেবে, তার মধ্যে থেকে দেখবেন লাইভ ভিডিও আছে, রিলস আছে, ভিডিওস আছে, ফিড আছে, এই সবগুলোতে গিয়ে অল নোটিফিকেশনগুলো অন করে নেবেন। বেসিক্যালি তো লাইভ ভিডিওটার ক্ষেত্রে করবেন যে ওটা সবার লাস্টে থাকে, ওটাতে টাচ করবেন, করেই দেখবেন অল নোটিফিকেশন বলে একটা আসে পয়েন্ট, ওটা একটু করে দেবেন টাচ, তাহলেই দেখবেন নোটিফিকেশন আসবে। এগুলো হচ্ছে আখড়াগুলো, আশ্রমগুলো বসার পুরো লাইনগুলো। ভেতর দিকে আর যাচ্ছি না, তার কারণ হচ্ছে এখনও তো সেভাবে বসেনি, শুধু জাস্ট কাঠামোগুলো রেডি হয়েছে। ওভারঅল একটা লুকস আপনাদের দিয়ে দিচ্ছি, মেলা শুরু হচ্ছে এই জিনিসটা খুবই সুন্দর। অনুপ দাস, পাপি হাজরা কেমন আছেন? খুব ভালো আছি। আর কে কোথা থেকে দেখছেন বলুন। আর জয়দেব কেন্দুলি মেলায় কারা কারা আসবেন ঠিক করেছেন, কারা কারা মকর স্নান করতে আসবেন বা শুধু ঘুরতে আসবেন, সেগুলো কারা কারা একটু প্ল্যানিং করেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
আমাদের কল্লোবাড়ি চললেন একবার, কল্লোবাড়ি দেখিয়ে এলাম।
চলুন,
হ্যাঁ দেখিয়ে এলাম, তুমি ছিলে না, আবার আসবো যেদিন তখন।
চলো।
আসছে একটু পরে ছবি তুলতে।
কলা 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 পট্টি, প্রতি বছর আমরা আসি আর কলার ভিডিওস নিয়ে যাই অনেক অনেক। তো ওনারা খুব এক্সাইটেড থাকেন যে কলার ছবিগুলো দেখাচ্ছি, কলার ভিডিওগুলো নিচ্ছি, ওটা ভালো লাগে। কাঁদি কাঁদি কলা, কাঁদি কাঁদি কলা। এইটা আমার এখানে জয়দেব মেলার এইটা আমার খুব মানে প্রথম থেকে এই জিনিসটা আমার খুব অ্যাট্রাকশন লাগে, এত কাঁদি কাঁদি কলা। আমি প্রথম থেকে ভাবতাম ভাই এত কাঁদি কাঁদি কলা নেবে কে, কে খাবে এত কলা?
তারপর দেখি শেষ হয়ে যায়।
তারপরে দেখছি ওনারা বলছেন লাস্টের দিনে সব শেষ, মানে পাতাগুলো পড়ে থাকে খালি, সব কলা বেরিয়ে যায়। ওই যে বললাম না, যারা অন্য ব্যবসায়ীরা আছেন, ফল বিক্রেতারা ধরুন, তারা এসেই পুরো কাঁদি কলা। আর এগুলো কিন্তু কাঁচকলা একটাও নয়, সব কিছু মানে পাকা কলা, মানে খাবারের কলা, পাকা কলা যেগুলোকে বলে সেই কলা। চলো, এইগুলো হচ্ছে ওই অনুসন্ধান কেন্দ্র, পুলিশ সহায়তা কেন্দ্র, এই জায়গাগুলো সব এখানে বসে। মানে আমি চলে এলাম একদম বীরভূম দিকে, পাটা রেখে দিলাম, বললাম না ব্রিজটা জাস্ট পার করবো আর বীরভূমে পা রাখবো, তো একদম চলে এসেছি বীরভূমের মাটিতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে। আর এই হচ্ছে এই জায়গাগুলোই পুলিশ সহায়তা কেন্দ্র, অনুসন্ধান কেন্দ্র, মানে এইগুলো সব এই সাইডে থাকে, হেল্পিংয়ের জন্য হেল্পিং ডেস্ক যেটা হয় সেটা। আর মানে বীরভূমের পুলিশ প্রশাসন তো ভীষণ ভীষণ তৎপর থাকেন এই পুরো মেলাটার সময়, কন্টিনিউ ওনারা থাকেন, কারণ কয়েক লক্ষ মানুষের ভিড়, হাজার নয়, তাহলে এবারে বুঝে নিন ওটা কি হতে পারে, কয়েক লক্ষ মানুষের ভিড়, বিশৃঙ্খলা দেখা দিতেই পারে, সমস্যা দেখা দিতেই পারে, সেটার জন্যই ওনারা সবসময় রয়েছেন। সবাই আসবেন, আনন্দ করবেন, ফুর্তি করবেন, এটাই তো ভালো লাগার জায়গা জয়দেব মেলা। এত সুন্দর মেলা, এক বছর পর, আর মাত্র 3 দিনের মেলা। সব থেকে বড় কথা হচ্ছে মাত্র 3 দিনের মেলা। কখন এলে আমাদের জয়দেব? আমি তো জয়দেবেই থাকি, সুভাষডোম এসছি বেশ খানিকক্ষণ আগে, মন্দিরটাতেই ছিলাম আগে, মন্দিরের ভিডিওস নিচ্ছিলাম, দেন ওখান থেকে মেলায় গেলাম, মেলাতে গিয়ে লাইভটা স্টার্ট করলাম। জয়দেব পদ্মাবতী মকর সংক্রান্তি মেলাতে আমি যাবো দিদিভাই, একদম লক্ষ্মীকান্ত বাউরি আসতেই হবে। মকরের স্নান যারা করতে পারবেন অবশ্যই আসবেন, মকরের স্নান করবেন, না হলে মেলাটাও একবার ঘুরে যাবেন, আখড়াতে থাকবেন, থেকে দুপুরের লাঞ্চটা ওখানেই করবেন, ওখানেই খাওয়ানো হয় সমস্ত নিরামিষ খাবার আখড়াগুলোতে, যেহেতু পুরোটাই বুঝতে পারছেন এগুলো আশ্রম, সমস্ত নিরামিষ খাবার হয়, অনেকেই আসেন, ভালো লাগে কিন্তু। মানে সব সময় যে আমাদের ওই একটা যেরকম আমরা মেলা মেলা দেখি, তার থেকে অনেকটাই বাইরে হচ্ছে জয়দেব কেন্দুলির মেলা। কবি জয়দেব এবং তার স্ত্রী পদ্মাবতীর জন্য এই মেলাটা আমাদের কাছে আসে, আমরা পাই। তো তারপর থেকে রীতি মেনে মেলাটা কিন্তু হচ্ছে এবং মেলাটা ক্রমশ বাড়ছে, আভিজাত্যটা বাড়ছে এবং প্রতি বছর ভক্তের ভিড় বেড়েই চলেছে, কমছে না, আরও বাড়ছে। আখড়ার সংখ্যা, আশ্রমের সংখ্যা প্রতি বছর বাড়ানো হচ্ছে, ক্যাপাসিটি কমে যাচ্ছে, মানুষের এত ভিড়, সবারই আখড়ায় থাকা। আর এই মেলাটা এমন মেলা যে আমরা যে কোনো মেলায় গেলে আপনি দেখবেন একটা জিনিস, আপনারা খুব যদি নোটিস করেন, একটা জিনিস খেয়াল করবেন, যখন আমরা কোনো জায়গায় মেলায় যাই হার্ডলি 2 ঘন্টা 3 ঘন্টা আমরা কাটিয়ে আসি, তারপরে দেখবেন মনে হয় যেন ওকে সব দোকান তো দেখা হয়ে গেল, এবারে চলো বাড়ি। বাট জয়দেব কেন্দুলির মেলার এমনই যে আপনি সকালবেলায় আসুন, আপনার কিভাবে যে সারাদিন পেরিয়ে যাবে মনে হবে রাত্রেবেলায় আমরা বাড়ি যাই। মানে এখানেই ঘোরাঘুরি করা, এখানেই আখড়াতে খাওয়া দাওয়া করা, আবার বিকেল থেকে আবার মেলাটাকে সম্পূর্ণ ঘুরে দেখা, একদম আলাদাই রকম। এবং প্রতিটা আখড়াতেই কিছু না কিছু অনুষ্ঠান হচ্ছে, ঈশ্বরের নাম হচ্ছে, দারুণ লাগে। আমি জয়দেবেই আছি Bapi Hazra, thank you so much. Jit Mahatari বলছেন দিদি আবার জয়দেবেরই বাড়ি, thank you so much. সবাইকে বলবো লাইভটা একটু বেশি করে শেয়ার করবেন। Abhishek Supriya Chatterjee, good afternoon, good afternoon, খুব সুন্দর লাগছে, thank you. সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দেবেন, যারা পরে দেখবেন তারাও শেয়ার করবেন। আমরা জয়দেব মেলার প্রিপারেশনস দেখাতে এসেছি, বিশেষ করে বীরভূম থেকে যারা দেখছেন, আপনাদের এলাকায় আসা আপনাদের মেলা, আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ জানতে পারবে আপনাদের এই মেলার মাহাত্ম্য কথা, এই মেলা সম্পর্কে জানতে পারবে। আসুন আমরা একটু মন্দিরটা এবার একটু সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা হচ্ছে জয়দেব পদ্মাবতী যে মন্দিরটা, সেই মন্দিরটা হচ্ছে এই জায়গাটা। এই মন্দিরটা তো আমরা সবসময় এখানে দেখতে পাই এবং ভেতরে রাধা মাধব রয়েছেন ভেতরে একদম। আর এই মন্দিরটা যেটা, এটা রাধা বিনোদ মন্দির বলা হয় এটাকে, কেন্দুলি গ্রামের এই মেলা মানে এই মন্দিরটা। এবং এই মন্দিরটা জয়দেব মন্দির নামেই বিখ্যাত, বাট এটা হচ্ছে অ্যাকচুয়াল রাধা বিনোদ মন্দির, কিন্তু জয়দেব মন্দির নামেই প্রত্যেকে মানুষজন চেনেন। এবং এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটা কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এটাকে পুরোপুরি মানে ভারতীয় পুরাতাত্ত্বিক সংরক্ষণ দ্বারা ফুললি এটাকে করা হয়েছে সংরক্ষিত। অর্থাৎ এটার ক্ষতি সাধন করলে বা এটার কোনো কিছু খারাপ করার যদি কেউ চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের জন্য জেল, জরিমানা সব কিছু হতে পারে। তো এটা আমাদের ভারতের একটা ঐতিহ্য, আভিজাত্য, তো এই জিনিসটাকে আমাদেরকেই সংরক্ষণ করে রাখতে হবে, তাই না? যতটা সরকার দেখেন তার থেকে অনেক বেশি আমাদের মানুষকেও দেখতে হবে, যাতে যেভাবে মন্দিরটা রয়েছে জেনারেশন বাই জেনারেশন যেন আমরা এই মন্দিরটাকে দেখতে পারি, কেউ যেন এটার ক্ষতি সাধন না করতে পারে। তো এখানে সমস্ত কিছুই লেখা আছে এখানে। আর এই মন্দিরটার একটা বিশেষত্ব রয়েছে, যদি আপনারা সামনে থেকে দেখেন তো দেখতে পাবেন পুরো মন্দিরটা টেরাকোটার কাজ, একদম আমরা যে বিষ্ণুপুরের টেরাকোটার কাজ দেখতে পাই, পোড়ামাটির কাজ, পুরো মন্দিরটা জুড়ে কিন্তু অসংখ্য টেরাকোটার কাজ আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। 1883 খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ বাহাদুর এই মন্দিরটিকে তৈরি করেন। আর এখানে প্রথমে এই জায়গাটাতে কবি জয়দেবের বাসগৃহ ছিল, মানে কবি জয়দেব এবং তার স্ত্রী এই জায়গাতেই বসবাস করতেন। এটাই হচ্ছেন তার ঘর ছিল, ওই তালপাতার ঘর ছিল। তালপাতার ঘর থেকে ধীরে ধীরে এই মন্দিরটা পরে রাজা তৈরি করে দেন, কীর্তিচাঁদ বাহাদুর উনি তৈরি করে দেন এই পুরো মন্দিরটা ওনার নামে। তো এটা অ্যাকচুয়াল রাধা বিনোদ মন্দির, কিন্তু জয়দেব, কবি জয়দেবের মন্দির নামেই এটা পরিচিত এই মন্দিরটা। Thank you so much যারা জয়েন করেছেন। দিদি এক্ষুনি দেখলাম তোমাকে, thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে এই মুহূর্তে জুড়ে রয়েছেন। সবাইকে বলবো লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন লাইভ আর ভিডিওর সাথে। আর আমরা তো আরও আপকামিং অনেক রিলস, ভিডিওস, ফটোস দিতেই থাকবো, তাই পেজটা যারা ফলো করেননি ফলো করে নেবেন। ইনস্টাগ্রামে খুব সুন্দর সুন্দর শর্টস দেওয়া হয়, তাই ইনস্টাগ্রাম ফলো করবেন। আর ইউটিউব চ্যানেলটাকেও একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবগুলোরই নাম Durgapur Times নামেই রয়েছে, তো আপনাদের খুঁজে পেতে কোনো রকম অসুবিধা হবে না।
ভেতরে চলো, ভেতরে অলরেডি ইয়ে রয়েছেন, চলো ভেতরে যাই তাহলে একবার। পুজো দেওয়ার জন্য মনে হয় এসেছেন সবাই। চল, ভীষণ সুন্দর মন্দিরটা, কত পুরনো মন্দির। বাঁদিকে রয়েছেন কবি জয়দেব এবং ডান দিকে ওনার স্ত্রী পদ্মাবতী, আর রাধা বিনোদ রয়েছেন এখানে।
গতবার মনে হয় ঠাকুরমশাই ছেলে স্টোরিটা বলেছিলেন।
একজন ছিলেন না, উনি এখানে কাহিনীটা বলছিলেন একদম।
একটা বাচ্চা ছেলে।
Thank you প্রত্যেককে যারা আমাদের সাথে জুড়ে রয়েছেন। প্রতিটা স্তম্ভ দেখুন কত সুন্দর, কত ইতিহাসকে বয়ে নিয়ে যাচ্ছে এক একটা pillar. Thank you so much সবাইকে, thank you, thank you, thank you যারা জয়েন করেছেন, লাভ লাইক ওয়াও দিচ্ছেন, শেয়ার করছেন, অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন প্রত্যেকে। কি বলো? চলুন লাইভটা আমি এখানে শেষ করি, কারণ রোদ প্রচুর বাড়ছে, এখন আমাদের ড্রোন ভিউগুলো নিতে বাকি রয়েছে, তো ওগুলোও নেবো, তারপর দুর্গাপুরে গিয়েও আবার অনেকগুলো পরপর কাজ রয়েছে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন আর ভিডিওতে, নতুন কোনো লাইভে। পেজটা অবশ্যই সবাই ফলো করে রাখবেন। আর দুর্ভাগ্যবশত আজকে আমার আসার সময় তো চশমাটা ভেঙে গেছে, ব্যাগের মধ্যে রাখা ছিল, কিভাবে একটা হ্যান্ডেল ভেঙে গেছে কে জানে, তো রোদটাতে একদম তাকাতে খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, তো সবাই খুব ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু মকরে আসবেন, এখানে স্নান করুন মকরে অজয় নদে। যদি নাও স্নান করতে পারলেন তবু একবার মেলাটা অবশ্যই ঘুরে যাবেন, জলটা একটু মাথায় ঠেকিয়েও যাবেন, খুব ভালো লাগবে। এখানে থাকবেন আখড়াতে, আশ্রমগুলিতে খাওয়া দাওয়া করবেন, মেলাটা ঘুরবেন, খুব ভালো লাগবে। আর সবাইকে বলবো অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, যতটা বেশি পারবেন শেয়ার করবেন, বহু মানুষের কাছে কিন্তু এই তথ্য পৌঁছে যাবে, সবাই তাহলে আসতে পারবেন এই মেলাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে, টাটা।